দর্শক আসসালামু আলাইকুম। দেশ যারা যেখানে সবাই সমস্ত দর্শক আছে কথা বলবো অসহায় গরিব গ্রামে আমার তার জীবন শুনি কি সমস্যা হয় দেবো। আপা আছেন, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি কোনো রকম ভাই।
তো আপনার নাম কি আপনার?
দিতি।
দিদি আপা, দেশের কি আপা?
দেশের বাড়ি এই যে রংপুর।
আচ্ছা আচ্ছা, তো এখন আপনি কি সমস্যা নিয়ে আসছেন সেটা বলবেন?
আইসি অনেক কষ্ট করে আইসি, মনে করেন ভিডিওর ভিতরে অনেক মানুষ ভালো মন্দ পাওয়া যায় বলে এই কারণে আইসি।
হুম
তো সেরকম যদি একজন লোক পাই তার পাশে আমি থাকতে চাই।
হুম তাই? আচ্ছা আচ্ছা, কীরকম মানুষ চান আপনার? দেখতে কীরকম হবে?
দেখতে শুনতে যেরকমই হোক, সে ভালো হইলো, তার মন ভালো হইলে হইলো, মনে করেন দায়িত্ব নিলে হইলো।
হুম
পুরো মার্ডারে নিয়ে থাকে, অনেক কষ্ট নিয়েই করে তা মানুষের বাড়ি কাম করি,
হুম কী কাজ করেন আপনার?
মানুষের বাড়ি যখন যেটা পাই সেখন সেটা করি।
তাই? আচ্ছা, কাজ করতে গেলে অনেক সময় সমস্যা হলে বা ভুল ত্রুটি হলে বা কোনো সমস্যা বা কাজ কাজে ক্ষতি হলে তখন কোনো রাগারাগি করে কোনো সমস্যা করে বা টাকা পয়সা নিয়ে ঘোরায়,
দুইশো তিন করে তো অনেকেই তো অনেক কথা বলে, তারপরেও তো করতে হয়।
কী বলে আপা?
কেউ ভালো বলে, কেউ খারাপ বলে ভাই। জোয়ান মানুষ এরকম কাজে গেলে মানুষেরা তো বলবেই।
খারাপ বলে না?
এখন পেটের ধান্দা যাই কি করুম, নাহলে তো খাওয়া চলে না। কোনো লোক যদি পাই, একটা লোক, সে যদি আমার পাশে থেকে আমার কাজ কাম বন্ধ করে দেয়, সে দায়িত্ব নেয়, সেরকম একজন লোক আমি চাই।
হুম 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 যদি এই যে আপনি যে কাজ যান কটা আসেন কটা
এই সকাল ছয়টা বাজে যায়, চারটা বাজে আসি।
চলে আসেন না, এর মধ্যে কি কোনো খাওয়ান দাওয়ান কি নিজে নাকি ওরা খাওয়ায় আপনাকে?
না, মানুষের বাড়ি খাই।
ওরা খাওয়ায় না?
হুম।
আচ্ছা আচ্ছা, তো আপনি কী কাজ করতে হয়?
কাজ হয়েছে কইলাম না, থাল বাটি ধুই, কাপড় চোপড় ধুই, রান্না বান্না করি, আবার সেলাই মেশিনের কাজ মানুষের সেলাই করে, ওইখানে দাঁড়িয়ে দিয়ে একটু দেখে দেখে শিখি।
হুম ওটা কি ওখানে আসার পরে যান না বিকালে যান না?
হুম, যাই সবসময় দেখি কিছুটা পারে শিখছি, তার মধ্যে কিন্তু কেনার জন্য টাকা পয়সা নেই।
বিকালে কাজ দেখে আসেন। হুম তাই?
এখন যদি কোনো ভাই কেউ আমার পাশে থেকে, সে বুড়ো হোক আর জোয়ান হোক দেখার দরকার নাই, তার মনটা ভালো হইলে হইলো এরকম।
হুম তাই?
হুম। সে একটা কিনে
মানে কীরকম বয়স হচ্ছেন?
যতই বয়স হোক সেটা দেখার কোনো দরকার নাই, তার মন ভালো হইলে হইলো। কয়টা বন্ধ করে
প্রিয় দর্শক, আমি নাম্বারটা বলে দিচ্ছি। আপনার নাম কী বলছেন না আপনার?
দিতি।
বিথি আপা। বিথি নাম্বারটা বলে দিচ্ছি zero one three two eight two three seven six five four. দশ নম্বর আমি আর বলছি zero one three two eight two three seven six five four. দশ নাম্বারটা যদি কোনো ভুল হয়ে যায় আপনারা আবার নেন, নাম্বারটা নিয়ে নেন যদি কোনো সমস্যা হয়। তো zero one three two eight two three seven six five four আপনার নাম্বার ঠিক আছে?
ঠিক আছে, ফোন দিলে পাবে, কিন্তু তা দর্শক ভাইদের কাছে, সবার কাছে
ফোন দিলে আপনার পাবে তো ঠিক মতন? আপনার ঠিক ফোন দিয়ে কথা বলে না দর্শক ভাইয়ের সাথে।
ফোন দিয়ে কথা বলার জন্যই তো ভিডিও করলাম। তেমন একটা কথা কি, কেউ যে ফোন দিয়ে একটু ভালো কথা বললেন, কেউ আজে বাজে কথা বললেন না, যে পাশে থাকবেন সে কথা বললেন।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
সবারই তো মা বোন আছে ভাই।
আচ্ছা আচ্ছা। তো দর্শক, আমরা আবার কথা শুনলাম, সুখদের কথা শুনলাম। কেউ যদি কোনো মন্তব্য করেন বা কোনো ভালোবেসে থাকেন, কিছু সাহায্য সহায়তা করেন, তাহলে সহযোগিতা করেন, আপনাদের যত পারেন সহযোগিতা করেন, কেউ খারাপ মতো করেন না। তো এই প্রত্যাশা আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আপনার ভালো, আল্লাহ হাফেজ।
আচ্ছা।